গত এক মাস কোনো লং ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি থাইল্যান্ড। অনেকেই এই রিক্লাইনিং বুদ্ধার মূর্তি এবং এই মন্দিরগুলো দেখে বুঝেই গেছেন যে আমরা থাইল্যান্ড বেড়াতে এসেছি। আসুন তাহলে ট্রাভেল থেরাপির সাথে থাইল্যান্ড ঘুরে আসি। সব থেকে কম খরচে যদি ফ্লাইটের টিকিট বুক করতে চান তাহলে কিন্তু best option Thai Air Asia. সেই মতোই আমরা জার্নি ডেটের মোটামুটি চার পাঁচ মাস আগে বুক করেছিলাম আমাদের ব্যাংকক যাওয়ার টিকিট। খরচ পড়েছিল প্রতি পার্সন মাত্র চোদ্দো হাজার টাকা। অথচ এই টিকিট যদি আপনি এক মাস আগে বুক করেন তাহলে খরচ পড়ে যাবে প্রতি পার্সন চব্বিশ হাজার টাকা, মানে দশ হাজার টাকার তফাৎ। আমরা সবাই জানি যে ফ্লাইটে ডাইনামিক ফেয়ার থাকে। আসুন এবার ছোট্ট করে ইন্টারন্যাশনাল ট্রাভেল ক্লাব লাউঞ্জের একটা রিভিউ দিয়ে দিই। আমরা প্রত্যেকবারই যখনই ফ্লাইট জার্নি করি তখনই এই লাউঞ্জের সুবিধা নেওয়ার চেষ্টা করি। আপনার কাছে যদি প্রায়োরিটি পাস থাকে তাহলে এখানে আপনি বিনামূল্যে ফুড এবং ড্রিঙ্কস নিতে পারবেন। তাছাড়াও প্ল্যাটিনাম রুপে কার্ড এবং আরও কিছু সিলেক্টেড ক্রেডিট কার্ড থাকলেও বিনামূল্যে এই সুবিধা আপনি পাবেন। আর কিছু সিলেক্টেড ক্রেডিট কার্ড আছে যেগুলোতে আপনি ফিফটি পারসেন্ট অফ পাবেন। যাদের কাছে কিছুই নেই তাদেরকে পে করতে হবে ষোলোশো প্লাস ট্যাক্স পার পারসন। আর কিছু সিলেক্টেড ডেবিট এবং ক্রেডিট কার্ডে এই ষোলোশো টাকাটাই হাফ হয়ে যাবে, আটশো প্লাস ট্যাক্স। আমাদের ফ্লাইট যেহেতু মাঝরাতে বারোটার পর, সেই জন্য আমরা ডিনারের সুবিধা নিতে এই লাউঞ্জে ঢুকে পড়েছি। ডোমেস্টিক লাউঞ্জে যে কার্ডগুলো অ্যাকসেপ্ট হয় সেগুলো কিন্তু ইন্টারন্যাশনাল লাউঞ্জে অ্যাকসেপ্ট নাও হতে পারে, আপনাকে চেক করে দেখতে হবে। আমরা এখন জমিয়ে ডিনার করছি। ডেজার্টের প্রচুর আইটেম ছিল, তাছাড়া চিকেন বিরিয়ানি ছিল, তার সঙ্গে চিকেন চাপ এবং চিকেনের আরও বেশ কটা আইটেম আমরা লক্ষ্য করলাম। প্রত্যেকটা আইটেমই কিন্তু বেশ ভালো ছিল। এখানে বলে রাখি, আপনি কিন্তু ম্যাক্সিমাম তিন ঘন্টা সময় স্পেন্ড করতে পারবেন এই ট্রাভেল ক্লাব লাউঞ্জে। সেই জন্য আপনাকে ডিনার এবং ড্রিঙ্কস এই তিন ঘন্টার মধ্যেই খেয়ে নিতে হবে। পার পার্সন দুটো করে ড্রিঙ্কস মানে হার্ড ড্রিঙ্কস কমপ্লিমেন্টারি থাকে। এছাড়াও যদি আপনি আরও হার্ড ড্রিঙ্কস নিতে চান তাহলে তার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। তবে এই কমপ্লিমেন্টারি ড্রিঙ্কসে কিন্তু প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন না, খুব লিমিটেড স্টক ছিল এই ট্রাভেল ক্লাব লাউঞ্জে। এই গ্রাউন্ড ফ্লোরের যে লাউঞ্জে আমরা বসে আছি সেটা হচ্ছে ফর ইকোনমি ক্লাস প্যাসেঞ্জার্স। ঠিক এর ওপরেই রয়েছে বিজনেস ক্লাস লাউঞ্জ, যেটা আমি গত বছর আপনাদের কুয়ালালামপুর ট্রিপে দেখিয়েছিলাম, সেই বিজনেস ক্লাস লাউঞ্জে কিন্তু wide varieties of hard drinks available ছিল, খুব ভালো কোয়ালিটির রেড ওয়াইনও ছিল কমপ্লিমেন্টারি। যারা এখনও আমার মালয়েশিয়া ট্রিপের সেই বিজনেস ক্লাস লাউঞ্জের এক্সপিরিয়েন্সের ভিডিও দেখেননি তারা দেখে নেবেন, ডেসক্রিপশনে এবং পিন করা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখছি। এখন বোর্ডিং স্টার্ট হয়েছে, সময় প্রায় রাত্রির বারোটা, ফ্লাইট ছাড়বে সাড়ে বারোটা নাগাদ। এখন আমরা বোর্ডিং করে ফেলেছি। রিভু কিন্তু উঠেই ঘুমিয়ে পড়েছে আমার কোলে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিল ওর। বাড়িতে ইউজুয়ালি ও সাড়ে দশটা এগারোটার মধ্যে একদম ঘুমিয়ে পড়ে। এয়ার এশিয়া যেহেতু লো কস্ট এয়ারলাইন্স, সেই জন্য এই অন বোর্ড খাবার দাবার কিন্তু খুব একটা ভালো হয় না। সেই জন্য বেস্ট অপশন হচ্ছে এয়ারপোর্টের লাউঞ্জ থেকে খেয়েই বোর্ড করা। ইন ফ্লাইট ফুড অ্যান্ড ড্রিঙ্কসের খুব লিমিটেড অপশন থাকে এবং পরিমাণও কম এবং দামও বেশি। এখন হচ্ছে সেফটি ড্রিল, এটা হওয়ার পরই কিন্তু ফ্লাইট টেক অফ করবে। চার ঘন্টায় ব্যাংকক পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমাদের সৌভাগ্য আমরা মাত্র সাড়ে তিন ঘন্টা ফ্লাইট জার্নি করে নেমে পড়েছি ব্যাংকক। এখন কিন্তু বাইরে অন্ধকার। এই ধরনের মিডনাইট ফ্লাইট জার্নি করে এয়ারপোর্টে পৌঁছে প্রথমেই যেটা দরকার পড়ে সেটা হচ্ছে টয়লেট। তাই আমরা টয়লেট করে নিয়ে ব্যাগেজ বেল্টের দিকে এগিয়ে চললাম। আর এই ব্যাগেজ বেল্টের দিকে এগিয়ে যেতে যেতেই কিন্তু আপনাদের চোখে পড়বে কারেন্সি এক্সচেঞ্জের প্রচুর কাউন্টার। এর মধ্যে থেকেই যারা একটু বেটার এক্সচেঞ্জ রেট দিচ্ছে তাদের থেকে আমরা এক্সচেঞ্জ করে নেব। আইএনআর থেকে থাই ভাটে এক্সচেঞ্জ করতে পারেন, অথবা আপনার কাছে যদি ইউএস ডলার থাকে সেটার এক্সচেঞ্জ রেট কিন্তু আপনি বেস্ট পাবেন থাই ভাটের জন্য। মোটামুটি ওয়ান থাই ভাট মানে কিন্তু আড়াই টাকা, মানে ইন্ডিয়ান রুপিজে আড়াই টাকা মানে হচ্ছে ওয়ান থাই ভাট। এই কাউন্টারটা থেকে আমরা কারেন্সি এক্সচেঞ্জ করেছিলাম এবং পার ইউএস ডলার আমরা পেয়েছিলাম থার্টি টু থাই ভাট। এই রেটটা কিন্তু ওঠানামা করে, কখনো পার ডলার আপনি পাবেন থার্টি ওয়ান ভাট, আবার কখনো বা সেটা পাবেন থার্টি ফাইভ ভাট। এটা ডিপেন্ড করে আপনি কোন ব্যাংক থেকে কারেন্সি এক্সচেঞ্জ করছেন এবং কোন সময় আপনি কারেন্সি এক্সচেঞ্জ করছেন। আপনারা হয়তো ভাবছেন যে এত কথা বলছি কিন্তু থাইল্যান্ডের ভিসার কথা কেন বলছি না। থাইল্যান্ডে সাধারণত ভিসা অন অ্যারাইভেলটাই অ্যাভেল করে থাকেন যাবতীয় পর্যটকেরা, কিন্তু আমাদের সৌভাগ্য আমরা যে সময় ট্রাভেল করছি সেই সময় Thailand visa free for all tourist. সেই জন্য আমাদের শুধুই লেগেছে পাসপোর্ট, তাতে স্ট্যাম্পিং হয়েছে, ইমিগ্রেশন তো অবশ্যই হয়েছে, সেখানে আমাদের কিছুই প্রায় চেক করেনি, শুধুই পাসপোর্ট চেকিং হয়েছে এবং স্ট্যাম্পিং হয়েছে, আর কোনো ভিসা ফি আমাদের লাগেনি। দু হাজার চব্বিশের এগারোই নভেম্বর অবধি থাইল্যান্ড ভিসা ফ্রি করেছিল ট্যুরিজমকে প্রমোট করার জন্য, আর আমরা ট্রাভেল করছি ছয়ই নভেম্বর, সেই জন্য আমরাও এই সুবিধা পেলাম। এয়ারপোর্টে মোটামুটি দু ঘন্টা রিভু ঘুমিয়ে নিয়েছে, আমরাও রেস্ট করে নিয়েছি। তারপর আলো ফুটতেই আমরা এ ওয়ান এসি বাসে করে এগিয়ে যাচ্ছি মোচিত বাস টার্মিনাসের দিকে। এই এয়ারপোর্ট অর্থাৎ ব্যাংককের ডন মুয়াং এয়ারপোর্ট থেকে মোচিত বাস টার্মিনাস যেতে সময় লাগবে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি তিরিশ ভাট, থার্টি ভাট পার পারসন। এখানে বলে রাখি, ব্যাংককে কিন্তু দুটি এয়ারপোর্ট আছে। একটি হলো সবথেকে বড় এয়ারপোর্ট সুবর্ণভূমি এয়ারপোর্ট, আরেকটি হলো এই ডন মুয়াং এয়ারপোর্ট। আমাদের ফ্লাইট কিন্তু ছিল এই ডন মুয়াং এয়ারপোর্টে, সেই জন্য ভালো করে চেক করে নেবেন যে আপনি কোথায় নামছেন। ডন মুয়াং থেকে কিন্তু এ ওয়ান এসি ভলভো আপনি পেয়ে যাবেন পনেরো থেকে কুড়ি মিনিট অন্তর অন্তর, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি এই বাস পেতে। তাই আমরা খুব অল্প খরচেই মোচিত বাস টার্মিনাসে এখন চলে এসেছি। এবার এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি, তারপর আমরা ভেতরের মেন টার্মিনাসে যাব। সেখানে গিয়ে আমরা পাটায়ার বাস ধরব। অনেকে আপনাকে এই বলে বিভ্রান্ত করতে পারে যে ডন মুয়াং এয়ারপোর্ট থেকে আপনি ডিরেক্ট পাটায়া যাওয়ার বাস পেয়ে যাবেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নেই এই মুহূর্তে। সেই জন্য আপনাকে এই ব্যাংককের মোচিত বাস টার্মিনাসে আসতেই হবে। ব্যাংককের এই মোচিত বাস টার্মিনাস একটা বিশাল বড় বাস স্টেশন। এখান থেকে অনেক দূরপাল্লার বাস ছাড়ে, সেগুলো অ্যাভেল করে আপনি কিন্তু খুব কম খরচে ব্যাংকক তথা থাইল্যান্ড ঘুরে বেড়াতে পারবেন। এই বাস স্টেশনের ভেতর সুপারমার্কেট থেকে শুরু করে কারেন্সি এক্সচেঞ্জ, ট্রাভেলার সিম সব কিছু আপনি পেয়ে যাবেন। Even restaurant, toilet, all facilities are there. আমরা এখানকারই কাউন্টার থেকে পাটায়া যাওয়ার টিকিট কেটে নিলাম। জনপ্রতি আমাদের খরচ পড়ল একশো চল্লিশ ভাট করে, এবং এখানে প্রতিটা বাসই কিন্তু এসি বাস। বাস স্টেশনে হালকা করে খাবার খেয়ে নিয়ে আমরা এখন উঠে পড়ব আমাদের পাটায়া যাওয়ার বাসে। এবারের আমাদের থাইল্যান্ড বেড়ানোর আইটিনারিটা আপনাদেরকে পরে জানাচ্ছি। চলুন আমার সঙ্গে ব্যাংকক থেকে পাটায়া এই বাসে চড়ে।
অনেকেরই মনে প্রশ্ন আসছে যে এখন তো আর থাইল্যান্ড ভিসা ফ্রি নয়, এখন তাহলে ট্যুরিস্টদের ভিসা অন অ্যারাইভেল পেতে গেলে কত টাকা পেমেন্ট করতে হবে? ইউজুয়ালি দু হাজার থাই ভাট পেমেন্ট করতে হয় ব্যাংকক এয়ারপোর্টে, আর দু হাজার থাই ভাট মানে ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা জনপ্রতি। এই কস্টটা কিন্তু আমাদের বেঁচে গেছিল, যেহেতু আমরা এই বিশেষ সময়টায় ট্রাভেল করছি। বাসগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কমফোর্টেবল রিক্লাইনার সিটস রয়েছে। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পাটায়ার দিকে। বড় বড় রাস্তা, গাড়ি ছুটে চলেছে, আশেপাশে শুধুই হাই রাইজ, কারণ আমরা এখন শহরের মধ্যে রয়েছি। পাটায়া কিন্তু সমুদ্রের ধারে অবস্থিত একটা খুব সুন্দর শহর। সেই পাটায়াতে আমাদের তিন রাত চার দিনের বুকিং রয়েছে। দেখতে থাকুন Travel Therapy by Sudiptaa. এবারে আমাদের থাইল্যান্ড ভ্রমণের খুঁটিনাটি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। বাসে করে পাটায়া যেতে মোটামুটি দু থেকে তিন ঘন্টা সময় লাগবে, সেই জন্য বেস্ট অপশন হচ্ছে বাসে উঠে ঘুমিয়ে পড়া, কারণ ফ্লাইটে কিন্তু ভালোভাবে ঘুম হয় না অনেকেরই। রিভু কিন্তু অকাতরে ঘুমিয়ে যাচ্ছে, ফ্লাইটেও ঘুমিয়েছে, তারপর এয়ারপোর্টেও ঘুমিয়ে নিয়েছে, আবার বাসে উঠেও ঘুমোচ্ছে, কারণ ওর ঘুমের খুব ডিস্টারবেন্স হয়েছে বারবার, যেহেতু ওকে বারবার গভীর ঘুম থেকে তুলে দিতে হয়েছিল বিভিন্ন কারণে, ইমিগ্রেশন, কাস্টমস ইত্যাদি, সেই জন্য ঘুমের ডিস্টারবেন্স হয়েছিল। শুধু বাচ্চারা কেন, বড়রাও এমন ফ্লাইট জার্নি করে এসে এত কমফোর্টেবল বাসে উঠেই কিন্তু ঘুমিয়ে পড়বে। সত্যি ভীষণ কমফোর্টেবল ছিল আমাদের এই বাস জার্নি। আমরা মোটামুটি আড়াই তিন ঘন্টায় পাটায়া পৌঁছে গেছি। এবার যেটা করতে হবে, পাটায়ার এই বাস স্টেশন থেকে আমাদের পৌঁছে যেতে হবে আমাদের বুক করা হোটেলে। একটা কথা আমি মিস করে গেছি, সেটা হলো এয়ারপোর্টেই কিন্তু আমি ট্রাভেলার সিম নিয়ে নিয়েছিলাম। সাত দিনের জন্য আমার খরচ পড়েছিল দুশো নিরানব্বই ভাট, মানে মোটামুটি তিনশো ভাট টাকা আপনাকে রাখতে হবে সিমের জন্য। এবার আপনি বলবেন হয়তো যে হোটেলে তো ওয়াইফাই অ্যাভেলেবেল, তাহলে আমার সিমের দরকার কি? হোটেলের বাইরে যখন আপনি থাকবেন, এইভাবে আপনি ট্রান্সপোর্টে ঘুরে বেড়াবেন নতুন দেশে, তখন কিন্তু আপনি কোনো ইন্টারনেট পাচ্ছেন না, নো ওয়াইফাই। সেই সময় আপনার এই যে এই দেশের সিম, সেই দেশের সিমের মোবাইল ডেটা ইউজ করে আপনাকে বিভিন্ন জিনিস সার্চ করতে হবে। গুগল ম্যাপ আপনি সার্চ করতে পারেন, গ্র্যাব অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, কারণ গ্র্যাবের মাধ্যমেই কিন্তু আপনি এই সমস্ত বিদেশে ট্যাক্সি বুক করতে পারেন। আমরা লাস্ট ইয়ার যখন কুয়ালালামপুর গেছিলাম, সেখানেও কিন্তু আমরা গ্র্যাব অ্যাপ ডাউনলোড করে আমরা ট্যাক্সি বুক করেছিলাম। আমাদের দেশে যেমন উবের, ওদের দেশে গ্র্যাব। ঠিক একইভাবে আপনি যদি ফুড ডেলিভারি অপশানও নিতে চান, হোটেলে বসে বাইরের খাবার খেতে চান, তাহলেও এই গ্র্যাব অ্যাপের মাধ্যমেই আপনি খাবারও অর্ডার করতে পারবেন লোকাল রেস্টুরেন্ট থেকে। সেই জন্য এই অ্যাপটা কিন্তু ভীষণ দরকারি একটা জিনিস এবং তার জন্য আপনাকে লোকাল সিম নিতেই হবে, আর অন্য কোনো অপশান নেই। এখন আমরা টুকটুকে করে ছুটে চলেছি জোমটিয়ান বিচের দিকে, কারণ আমাদের হোটেল হলো পাটায়া মেন সিটি থেকে একটু দূরে, পাটায়ার সব থেকে সুন্দর সি বিচ জোমটিয়ান বিচ, আর সেখানেই আমাদের হোটেল হলো ডিভারি। সেই হোটেলের রিভিউ নিয়ে একটা আমি সম্পূর্ণ আলাদা ভিডিও করব। আজকে শুধু হোটেলে চেক ইন করাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হলো হোটেল ডিভারির রিসেপশন এরিয়া। এই হোটেলটি একদম জোমটিয়ান বিচের লাগোয়া এবং লোকেশন হচ্ছে একদম অসাম। আমি মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম এই হোটেল ডিভারি পাটায়াতে এবং যার রিভিউ ছিল অক্ষরে অক্ষরে সত্যি। আমরা ভীষণ এনজয় করেছি আমাদের তিন রাত্রি চার দিন থাইল্যান্ডের পাটায়াতে। দেখতে থাকুন Travel Therapy by Sudipta. Next video আসতে চলেছে এই হোটেল ডিভারিতে আমাদের থাকা এবং খাওয়ার এক্সপিরিয়েন্স। এখানে আরও অনেক সুবিধা রয়েছে, যেমন Thai spa, jacuzzi, swimming pool, এছাড়া আরও অনেক কিছু। সেই সব কিছু বিবরণ আপনাদের দেব, কত খরচ হবে, কিভাবে আপনি খরচ বাঁচাবেন ফরেন ট্রিপে এসে, তারও টিপস দেব। তাই অবশ্যই দেখতে হবে আমাদের পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Travel Therapy by Sudipta. এখন দেখাচ্ছি থাইল্যান্ড সিরিজ। আমরা থাইল্যান্ডে ঘুরে বেড়াচ্ছি নভেম্বর দু হাজার চব্বিশে, আর সেই ভিডিও এবং এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিও রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। তাছাড়া আমি গত বছরের মালয়েশিয়া ট্রিপের ভিডিও লিঙ্কও দিয়ে রাখছি ডেসক্রিপশানে এবং পিন করা কমেন্টে। যারা ইন্টারেস্টেড কম খরচে বিদেশ যাত্রা করতে, তারা দেখে নিতে পারেন, কারণ এই সাউথ ইস্ট এশিয়া কিন্তু খুব একটা এক্সপেন্সিভ নয়।